যখন কাতারে আসছি আমি আইসা প্রথম কয়েকদিন পরে আর কি রুমের এক লোকের সাথে পরিচয়। তো উনি আমার এক জায়গায় চাকরি ইন্টারভিউর জন্য নিয়ে যাবে, উনি যাবে, তো বলে চলেন আপনার নিয়ে যাই, ঠিক আছে। আমি ভাবছি হয়তো রুমের আশেপাশে বা আশেপাশেই কোথাও হবে। তো পকেটে আমার 4 রিয়াল ছিল, টোটাল 4 রিয়াল নিয়ে আমি বেরোইছি ওনার সাথে। উনি আমার বলেও না যে ভাই টাকা নিয়ে নিয়েন বা একটা সিভি নিয়েন বা কিছু নিয়েন, দরকার আছে আমরা দূরে যাব। তো গেলাম, যাওয়ার পরে দেখতেছি হয়তো উনিও জানতো না, কিন্তু আমি ভাবছি যে ওনার সাথে যেহেতু যাইতেছি বা উনি একটা নতুন একটা দেশে আমি আসছি, উনি আমার আগের থেকে আছে, তো উনি একটা ব্যবস্থা করে নিবে বা যাই হোক আমি কি একটা ভাবছি জানি না, কিন্তু উনি বলে না আমার কাছে টাকা ছিল না। তো ওনার ভরসায় বের হয়েছি, যেটাকে সোজা মানে এক কথায় বলা যায় আমি ওনার ভরসায় বের হয়েছি। ওনার ভরসায় বের হওয়ার পরে গেলাম, যাইতে হবে মেট্রো রেলে অনেক দূরে। তো ভাই আমি তো মেট্রো রেলের কার্ড নাই, টাকাও নাই সাথে। তো একটা ওয়ান টাইম কার্ড নিলাম 6 রিয়াল দিয়ে, আমার 4 রিয়াল, ওনার কাছে ছিল 2 রিয়াল, দুইটা নিয়ে ওইদিকে ওনার নিজেরই মেট্রো রেলের কার্ডে টাকা নাই। তো ওনার ভরসায় আমি গেলাম, যাওয়ার পরে ওই জায়গায় গিয়ে তার এক বিপদ, আমি সিভি নেই নাই, আমার সিভি নিতে বলে নাই, যে কারণে গেলাম উদ্দেশ্য ফেল, ওই 4 রিয়ালও লস। তো সিভি নেই নাই যেহেতু আমি আর ইন্টারভিউ দিতে পারি নাই, খালাস বাদ। এখন আসার সময় উনি যাদের সাথে গেছে ওনার আবার পরিচিত বন্ধু, মানে দেশি পরিচিত না, এই দেশে এসে পরিচয়। তো ওনাদের সাথে যখন আমরা মেট্রো রেল স্টেশনে গেছি, ওই সময় উনি ওনার কার্ডে টাকা নাই, উনি আমারটা দিয়ে পাঞ্চ করে ঢুকে গেছে, আমার আরেকজনের পিছনে ধাক্কা দিয়ে ঢুকাই দিয়েছে। এর মধ্যে আবার ওইখানে যে সিকিউরিটিরা দেখছে, সিকিউরিটি ডাক দিল, ডাক দেওয়ার পর উনি আবার ওই করলো কি, কার্ডটা আমার হাতে দিয়ে দিয়েছে, যার কারণে সিকিউরিটি ওনারা বের করে দিছে, বলে যে আপনি কার্ড আরেকটা নিয়ে আসেন। কপালটা ভালো যে মামলাটা আমি খাই নাই, কারণ এখানে মামলা দিলে কারো কিছু করার ছিল না, বলার ছিল না। আইসা কাজ কাম করি আর না করি মামলা একটা খাইয়ে যেতাম। ভালো, প্রথমবার বুঝতে পারি না, আর আমি বা কিসের জন্য ওনার কথা আরেকজনের পিছনে ঢুকে যাবো। মেট্রো রেলে বাংলাদেশেও হয়তো এগুলো করলে মানা যেত, কিন্তু বিদেশের মাটিতে এগুলো কেমন। পরে যারা সাথে ছিল ওনারা তো সবাই রাগ হয়ে গেছে যে ও এই কাম কেন করলো এই সেই। পরে আমি জিজ্ঞাসা যে উনি আপনার কি হয়, ওনারা বলে যে আমরা চিনি না, আমার ওরম কোনো আত্মীয় না, এমনিতে আসে চা খায় বিড়ি খায় আড্ডা দেয় এই। পরে ওনার নামে কতগুলো কথা ওনারা কইলো, ভাই ইনি প্রচুর লেভেলের ছেঁচড়া, এ মানুষের উপর দিয়ে খালি চলবে, এই ধান্দায় থাকে। হ্যাঁ আমার মানে ওনার নামে বহুত এই ধরনের কথা বলছে, উনি শুধু মানুষের উপর দিয়ে চলে যাইতে চায় এরকম একটা ধান্দা। তো আমি তখন বুঝলাম যে আয় আমি তো কাল লাগাইলাম, আমি তো বিপদে পড়লাম, যার ভরসায় আমি আইছি উনি দেখা যায় অন্যের ভরসায় আইছি। পরে কি করলো ওই মানুষগুলো ওনারে রাইখা, ওই লোক তো ওই জায়গায় আটকে আছে, ওনার কাছে টাকা নাই, উনি আসতে পারতেছে না, ওনারে রাইখা সব মানুষগুলো চলে গেছে। কারণ আমার যেহেতু উনি নিয়ে গেছে, আমি তো ওনার রাইখা আসতে পারি না। তো আমি দাঁড়াই রইলাম, আমি আবার ওনার কাছে গেলাম, বললাম ভাই আপনি যাদের সাথে আসছেন সবাই চলে গেছে। তো উনি আমারে বলে যে আচ্ছা ফোন আছে তোমার, ফোনে ব্যালেন্স আছে? আমার ফোনে আবার সবসময় ব্যালেন্স থাকে ভাই, আমি খাই না খাই যাই যা করি আমার ফোনে এমবি আর মিনিট থাকতে হবে, লোকাল যে দেশে থাকি। তো আমি ওনারে দিলাম, উনি একটা ফোন দিল, এক গাড়িওয়ালা ড্রাইভার আসবে, বলে যে আমার সাথে বাইরে আসেন, আপনার যাওয়া লাগবে না, আপনি আমার সাথে গাড়িতে যাবেন। দেখেন এই জায়গায় আবার কি কাহিনী করছে। তো ওনার কথা মতো আমি বের হইলাম, কাঠ পাঞ্চ করে বের হয়ে গেছে। উনি আমার ফোন দিয়ে একজনের ফোন দিল, বলে যে গাড়ি আসতেছে চলেন। তো আমি ওনার সাথে আধা ঘন্টা বসে আছি, গাড়ি আর আসে না। আমি বললাম ভাই আবার ফোন দেন তো গাড়িওয়ালারে, কারণ ওনার নামে যা নিচে বইয়ে শুনছি তার মানে গাড়িওয়ালা আইবো না, আমি শিওর যে ওনার যদি আসলেই স্যাঁচরামি অভ্যাস থাকে আর কি। তো গাড়িওয়ালার ফোন দিল, গাড়িওয়ালা বিভিন্ন সুতা, গাড়িতে ব্যাটারি নাই, চার্জ নাই, পানি নাই, ভাই আসতে পারবো না, ওইখান থেকে গাড়ি নিয়ে আসেন। উনি কি করছে, উনি গাড়ি একটা ম্যানেজ করছে আমার ভরসায়। গাড়িতে উঠে আমারে বলে টাকা আছে না সাথে, গিয়া 25 রিয়াল দিয়ে ভাড়া করছে, 25 রিয়াল দিয়েন আমি আপনার পরে দিয়ে দেবো না। আমি কই আমি ভাই কই থেকে টাকা পাবো, আমার কাছে তো টাকা নাই, আমি আইছি নতুন, আর আমার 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 সাথে তো আমি কই টাকা পাবো। মানে উনি আবার এই জায়গায় আমার ভরসা, আমি গেছি কইতে গেলে ওনার ভরসা, যেহেতু আমি নতুন আমার ভুল হইতেই পারে, কিন্তু উনি যাই না শুনে উনি আমার ভরসায় আবার গাড়ি নিছে। আমি বললাম ভাই আমার কাছে টাকা টাকা নাই, আপনি ম্যানেজ করেন। এরপরের ইতিহাস না বলি ওটা বাদ। তারপর রুমে গিয়ে কেমনে ম্যানেজ করছে দিছে উনি। এখন ঘটনা হইলো আমি যে ভুল করছি সেটা হলো এখানে ওনার উপর ভরসা কইরা, আর আরো অনেক মানে ভুল করছি বাপের উপরে ভরসা কইরা, ওই যে আনছে তার উপরে ভরসা কইরা, কাজ দেবে এটা দেবে সেটা দেবে, বহুত ভরসা, ভরসা কোনোভাবে করা যাবে না। উদাহরণটা এই জন্যই জানা যে উনি আমার যেই সিচুয়েশন থেকে নিয়ে আসছে ওই জায়গায় যদি ওই মেট্রো রেল স্টেশনের সিকিউরিটি আমার মামলা দিয়ে দেয় তাহলে আমার কিছু করা থাকে না, তাহলে আমি বাসের উপরে বাস খেয়ে বয়ে থাকি। কপাল ভালো লোকটা মামলা দেয় নাই, শুধুমাত্র বুঝাইয়া বইলে দিছে। তো এখান থেকে বড় একটা বিপদ থেকে আমি বাঁচিয়ে গেছি। তো যেটা করবেন না সেটা হলো বিদেশে আসলে কখনোই অন্যের ভরসায় ঘর থেকে টাকা ছাড়া বেরোবেন না, এবং কোনো কাজেই কোনো ক্ষেত্রেই কারো উপর ভরসা করা যাবে না, টোটালি না। নিজে একজন নিজের উপর নিজের ভরসা নিজের মতো চলতে হবে, এটা হচ্ছে মূল কথা। সো ভরসা করা যাবে না, সে যেই হোক কারোর উপর ভরসা করা যাবে না, নিজের ভরসায় নিজের চলতে হবে।